আসসালামু আলাইকুম। Hello guys, this is me from my page The Way I Talk. আজ চলে এসেছি ধানমন্ডি ২-এ। এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ডে নোভো। আজকে এখানেই চলে এসেছি। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম এখানে আসবো, বাট কোনো না কোনো কারণে আর আসাই হচ্ছিল না। ফাইনালি এখানে চলে আসলাম। অনলাইনে যতটুকু দেখেছিলাম তার থেকে অফলাইনে অনেক বেশি সুন্দর। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। প্লাস ওনাদের ব্যবহারও খুব ভালো, খাবারের মানও খুব ভালো অ্যান্ড প্রাইস খুবই রিজনেবল। সব মিলিয়ে এক কথায় অসাধারণ। তাই আমিও আপনাদের সাথে রেস্টুরেন্টের ফুল ভিউটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার পেজের ফার্স্ট ভিডিও, I mean এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। রেস্টুরেন্টে আসার পর ফার্স্ট অফ অল হচ্ছে খাবার অর্ডার করি। খাবার অর্ডার শেষে হচ্ছে রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখলাম, একটু ভিডিও করলাম, ছবি ক্যাপচার করলাম। রেস্টুরেন্টে না ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আর খুবই সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি এখানে বসে খাওয়া দাওয়া করতে পারিনি, এনজয় করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি যখন রেস্টুরেন্টে আসি তখন এখানে কেউ না কেউ ছিল। যাই হোক, নেক্সট টাইম যখন যাব তখন অবশ্যই ওইখানেই বসবো, কারণ ওইটা না অনেক সুন্দর। আর রাতের থেকে না সকালে বেশি ভালো লাগে। তো আমি যখনই আবার যাই আমি একটু দুপুর টাইমে যাওয়ার চেষ্টা করব, যেন লাঞ্চও করা হয় আর সকালের ভিউটাও এনজয় করা হয়। এই তো আমার খাবারও চলে এসেছে। আর আমি অর্ডার করেছিলাম হচ্ছে heart to heart couple platter. এটার প্রাইস ছিল 899। এইটা আসলেই খুব মজা ছিল। এখানে প্লেটারের সাথে ছিল হচ্ছে স্যুপ আর অন্থন। আর স্যুপটা খুব মজা ছিল। স্যুপের মধ্যে চিকেন, প্রন, মাশরুম, থাই পাতা যেটা, আর অনেক কিছুই ছিল, মজা ছিল। আর এই প্লেটারের মধ্যে কি কি ছিল এগুলার নাম আমার এক্স্যাক্ট জানা নেই, তবে ওনাদের প্রত্যেকটা আইটেম খুবই ভালো ছিল অ্যান্ড রিজনেবলও ছিল। এখানে চিকেনের আইটেম একটু বেশি ছিল, চিকেনের 3টা আইটেম ছিল, বাকি একটা তো ভেজিটেবল ছিল। আর সফট ড্রিঙ্কস এটা আলাদা অর্ডার করেছিলাম। এই কম্বোটার মধ্যে ইনক্লুড ছিল হচ্ছে এই প্লেটারটা, স্যুপ, অন্থন। আমি প্রথমেই স্যুপটা ট্রাই করলাম। স্যুপটা আসলেই খুবই মজা ছিল, দেখতেও যেমন ভালো ছিল, খেতে এর চেয়েও বেশি মজা ছিল। আমি ফার্স্টে হচ্ছে শুধু চিংড়ি দিয়ে ট্রাই করি, দেন শুধু চিকেন দিয়ে ট্রাই করি, দেন সবগুলো একসাথে ট্রাই করি। আর স্যুপটা হচ্ছে আমার কাছে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে অন্থন দিয়ে মিশিয়ে খেতে আমার খুব ভালো লাগে। স্যুপের মধ্যে একটু অন্থন ভেঙে দেন খাই। স্যুপের সাথে অন্থন মিশিয়ে খেলে যেই মজা, এই মজা আর কোনো খাবারে পাওয়া যায় না, মানে আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, এরপর হচ্ছে আমি প্লেটারে আসি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ফ্রাইড রাইসটা আগে একটু খেয়ে ট্রাই করি, ভালো ছিল। দেন আমি হচ্ছে চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসটা খাই, ভালো ছিল, ভালোই লাগছে। তারপর হচ্ছে মাসালা কারি যেটা ছিল সেটার সাথেও ট্রাই করলাম, এটাও খুব ভালো লাগছে।
চিলি চিকেনের থেকে চিকেন মাসালাটা মনে হয় একটু বেশি ভালো লাগছে আমার কাছে। যাই হোক, তারপর হচ্ছে ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইসটা ট্রাই করি। যদিও আমি ভেজিটেবল লাইক করি না, কিন্তু এটার কোয়ালিটি ভালো ছিল। আর বারবিকিউ যে চিকেনটা ছিল এটা আমি ফ্রাইড রাইসের সাথে খাইনি, এটা আমি এমনিতেই খেয়েছি। তারপর এই তো এখানে খাওয়া দাওয়া শেষে তারপর এখানে একদম নিচে ওয়াফেল টাইম নামে একটা ওয়াফেলের শপ ছিল। এখানে অনেক মজা মজা ওয়াফেল ছিল। আমি কোনটা যে অর্ডার করেছি আমার একটার নামও খেয়াল নেই, তবে চকলেট টাইপের কিছু একটাই অর্ডার করেছিলাম। যাই হোক, তারপর এই শপটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানে খুব সুন্দর ছিল, আর এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস ছিল। আর এই ওয়াফেল টাইমের সবচেয়ে সুন্দর দেখার মতো একটা জিনিস হচ্ছে এই বড় ওয়াফেলটা। এটা দেখতে একদম সত্যিকারের ওয়াফেলের মতো ছিল। তো যাই হোক, এই ছবি তুলতে তুলতে আমার ওয়াফেলে চলে আসছে। আর এটা চকলেটের না, এটা চকলেট অ্যান্ড ম্যাঙ্গোর কম্বিনেশনের কিছু একটা ছিল, নামটা আমার মনে নেই। এইটার টেস্টও একদম সত্যিকারের আমের মতো ছিল। এই তো আমার আজকের ঘোরাফেরা শেষ। টাটা, আল্লাহ হাফিজ।